হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আজকে আমি আমার দাদা কেদারনাথ বদ্রীনাথ গেছিলো, গত মাসেই গেছিলো, তো তার কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস আর ফটোস আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে একটা কমেন্ট, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, আমার দাদা এই যে কেদারনাথ বদ্রীনাথ গেছিলো, তারই ছবি। তো ওটা তো আমাদের কাছে স্বপ্নের মতো, কেদারনাথ বদ্রীনাথ যাওয়াটা তো একটা স্বর্গই বলতে পারেন। তো সেই স্বপ্ন, সেই স্বর্গে যাওয়ার স্বপ্নটা আমার দাদা পূরণ করেছে। ও পায়ে হেঁটেই গেছিলো, কেদারনাথ থেকে ঘুরে এসেছে, পায়ে হেঁটেই পুজো দিয়ে এসেছে, বাবার দর্শন করে এসেছে। তো আপনারা ভিডিওগুলো দেখুন আর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে দেবেন। সত্যি অপূর্ব, তাই না? দেখুন, মনে হচ্ছে যেন স্বর্গ রাজ্যের মধ্যে আছে। ছোট ছোট ভিডিও আর ছোট ছোট কিছু পিকচার্স দাদা তুলে নিয়ে এসেছিলো, যেগুলো আমাকে দিয়েছিল, আমার সাথে দাদা শেয়ার করেছে। আমি তো ভাবলাম আপনারাও তো আমার ফ্যামিলির একটা অংশ, তাই আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। তো আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন আর অবশ্যই বলবেন হর হর মহাদেব।